বাবা। শুভ দুপুর বন্ধুরা, কে কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও।
আর ওই সামনে দিয়ে বাড়ি নাই না একটা? আর বাড়ি নাই সাথে। ওইটার মধ্যে একটু কম টাকা
দেয়, কালীস্থানে ওই জলে দেয়, কালীস্থানে ওরা দেয়। ঝটপট জয়েন হয়ে যাও, কে কোথায় আছো? লাইভে আছি, লাইভ। কে আছো? ঝটপট কমেন্ট করো।
মাছ মাংস করলে পরে রসুন, ঘষির মুখটা নাও, তাহলে ঠিক আছে।
না, না, এটা সত্যি, সত্যি এটা।
একটা পেঁয়াজ রসুন না নিলেও তোমার চলবে, তুলসী পাতা, কিন্তু ওইটা নিতে হবে। আমার বেলা কইছি যে আমি নিজের পেশাব নিজেই নেবে, তাহলে আর রসুন আর সবসময় মনে থাকে তুলসী পাতা সব জায়গায় লাগে। সবসময় কি মনে থাকে রসুন কি তুলসী পাতা নেওয়া? আমি শুনছি। আমিও শুনছি।
ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা জয়েন হয়েছো।
হ্যাঁ,
আমার বড় মেয়েটা ওষুধ বেশি
হ্যাঁ, উনানটা আর ওখানে করে
ওনারটা
কবে কবে কবে?
ঘরে
ওই কিছুদিন আগে তো আমি ওই দিক থেকে একটা মেয়ে কিন্তু ওদের হলো ঠাকুর বাড়িতে সালান করছে, একটা পায়রা টায়রা
হ্যাঁ,
কি রাশি এখন করে না
ওগুলা না না ওগুলা না না
নামের ইসে দিয়ে কে ওটা হলো জন্মের থেকে এলো ই হয়। মানুষে কয় নামের অক্ষর যে রাশি, ওইটা আসলে রাশি না, ওটা নাম জন্ম অনুযায়ী।
মন্ত্র না করলে কি হয়ে যায়? মন্ত্র দিতে লাগে।
অনেকে আছে মন্ত্র না করলে একটা গাছের কি জানি পেপার আছে, ওইটা দিলেই চলে। ওই দিকে নিলে সব চলে।
হ্যাঁ চলে, হ্যাঁ আমার বাবারও চলে,
মনে হয় এখন টিভিতে আমার বাড়িতে এনে দেখে
এর আগে আমার ছোট মেয়ের এসে করলাম, এর মাথায়
আমার বাবারও চলে।
করেছিল
কি ব্যাপার চুপচাপ কেন? একটু ঝটপট কমেন্ট করো।
ওই কেনা দিছে এগুলা?
কি করে রে
মানুষে কয়
কি কথা?
কে কোথা থেকে লাইভটা জয়েন করছো?
চালান করে দেয়।
মানে অন্য কোথাও পায় আর
অনেকের কাপড় কাটে, কাপড় কাইটে নেয়, ইসে করে কাইটে নেয়।
কেমন করে
আরে আমরা গিয়েও ভালো লাগে, মানে জড়াই না করবো ওই জায়গায় থাকতে যাবো।
না ওইটা না বলতেছে যে ওই জিনিসটা যে অনেছিল মানে মেয়ে লোকের চারটা যে অনেক
ওই ওই জান না বাবা আসলো
ওই ওষুধ এক
হ্যাঁ
এমন কমেন্ট করো যেটা ডিলিট করে দিতে হয়। কোন কোন মানুষ তুমি যে কমেন্ট করতে করে আবার ডিলিট করে দিতে হয়?
আমগো কুরিয়ারে জেনে বিছনায়।
হ্যাঁ হ্যাঁ
হোসেন, এমডি হোসেন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে বলো।
ও সবার সামনে দিতে নাই, এবার চুপ করে দিতে হয়।
লাল
আবার করলে আবার
আমিও আগে দিন আমিও এই যে
ভালো হয়
সবসময় ভালো থাকো। স্কুলে আসছি।
এখন আর নাই।
আমাকে ওখানে দেখো দাও, দেখো
দেখা না। ভালো মানে কারো ভালো
যেমন প্রথমে আমার
আপনাদের বাসা কোথায়? জলপাইগুড়ি।
হলো হইলো, তারপরে
দেখি এখন মানুষকে
আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? আমি জলপাইগুড়ি থেকে।
তারপরে করলো আমার হলো,
তাও আবার ভাবি যে মানুষকে শয়তানি হয়, আমরা যেরকম ভাবি যে না কারো কারো কিছু করবো না, কিন্তু মানুষ
হ্যাঁ, হ্যাঁ, তারপরে করলো আমার বড় মেয়ের,
তুলসী গাছ আমাদের তুলসী গাছ
হয় না।
ঝটপট কমেন্ট করো, যারা যারা রয়েছে সবাই একটা করে লাইক করো, লাইক ডান, লাইক ডান।
যে বাড়িতে তুলসী গাছ ভালো হয় না ওই বাড়িতে জীবনে হইলো ইসে হয় না, ভালো হয় না।
আমার বাসা
হ্যাঁ, তুলসী গাছটা যদি ভালো হয় তাহলে ওই বাড়িতে
সিরাজগঞ্জ। ওটা কোন ডিস্ট্রিক্ট পড়ে?
কুকুরও দেখা যায় জিনিসটা। উঠানে টুঠানে কুতাকুতি থাকে না, ভাবা যায় জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর আবার যে বাড়িতে অশান্তি বসাতে কুকুরে কানলে বলে কি জানি হয় কর, বাবা কুকুরে কান্দে না
আমার বড় মেয়েরে করছে, আমার বড় মেয়ের তো কোনো ধরো
সবাই একটা করে লাইক করো,
অলক্ষী হয়, অলক্ষী দেখা
কুদাকুদি করে নাই, বিছনার নিচে, তাহলে কত কেমন লাগে, মানে তুষকের নিচে করছিল।
কি
তো আমার মেয়েরা যেই জায়গায় শুয়াই একদম ওর পিঠের নিচে কুকুর।
কি
আমার মেয়ের 1 বছর পার হয়ে যায়, 1.5 বছর হয়ে যায়, তাও আমার মেয়ে না মানে 1 বছরে বাচ্চা যেহেতু এখনকার বাচ্চা এরকম করলে কিন্তু পাও যন্ত্রণা করে। আর আমার মেয়ে না এইখান থেকে মানে এইটুকু কোনো ভরই দিত না, এমন করতাম পাও মানে নেল নেল করে থাকতো, ই করতো না। সবাই কইছে এই মেয়ে আটাই শিখবে, কইছে আটাই শিখবে। তখন আমার বরে কইছিল বর তো ভালো হইলো। তারপরে যে আমার মেয়ের এরকম করে, তারপরে একজন এলো ওই আবার কৃষ্ণ পাইছে আটকালাম দিল দুই থেকে, হ্যাঁ হ্যাঁ আজ গেল ঘরের মানে কোনা দিয়ে এই দিক দিয়ে এদিক দিয়ে ঘুরে টুরে গেলাম ওই ঘরে, ঘরে থেকে যাইতে যাইতে যে চকির যে ইসে থাকে না ওই দিকে গেল, ওইখানে কতক্ষণ ঘোরাঘুরি করলো, মানে ওইখানে এই করতে চাইছিল, হ্যাঁ রাখতে চাইছিল, ওই দিক দিয়ে ঘোরাঘুরি করে গেল বিছনায়, বিছনায় যায় একদম আমার মেয়ের জেনে শুয়াই ওই জায়গায়। তারপরে সবকিছু উঠাইয়া পরে দেখে একটা গাছের শিকড়, তারপরে ওইটা দেখ তো সবসময় কি আর ঘর ঘরে এসে থাকে।
বুঝলো গিয়ে ঘরে একে যাই, হ্যাঁ
তারপরে যেই ওইটা ঘর থেকে নিয়ে বের করলো, তারপর আমার মেয়ে দাঁড়ায়, তাইলে বিশ্বাস করবে না কি করতো। তারপরে আমার মেয়ে দাঁড়ায়, ওগুলো বিশ্বাস একদম কি বলে। তারপরে আবার আমার ছোট মেয়েরে করছিল না, কিন্তু আমার ছোট মেয়ের আবার এমনি ওষুধ
হ্যাঁ আমি মেয়েবেলা
লিখো এভাবে
করে না, আমার ছোট মেয়ের হইলো মানে খাইতো না কিছু, এটা
কিছু লেখো।
ওষুধ আমি ওই বছর হাসপাতালে
যে না খাইতে খাইতেই হইলো, জল পর্যন্ত খাইতো না। আমার যে মেয়ে ম্যাগি খায়, ম্যাগি করে দিতাম কিচ্ছু খাইতো না, 2 দিন ওরকম মানে কেমন লাগে মার মন একটা ইসে লাগে না।
আমার মামা হ্যাঁ উপরে বাটি বাটিটা
আমার যে মেয়ে খাওয়া নিয়ে কোনো এটা এখন তো আমার ছোট মেয়ের না খাওয়া নিয়ে কোনো বড় মেয়ের খাওয়া নিয়ে করে, হ্যাঁ খায় না
মন্ত্র দেয় একটা মন্ত্র কয়েকটা ওষুধ দিলা মন্ত্র
সবাই ঝটপট কমেন্ট করো আর লাইক ডান।
খায় না কিছুই খায় না, কালে জিরা করে দিই তাও খায় না, ম্যাগি করে দিই বিস্কুট করে দিই কিছু খায় না, বুকের দুধ যে খাবো তাও খায় না।
আমার কথা কেউ দেখাইতে আয় না।
তাহলে কেমন লাগে, সারাদিন ওই কান্নাই করে কান্নাই করে। আর এদিকে আমারও ভালো লাগে না, মেয়ে খায় না দেখে আমিও খাই না, ভালো লাগে না।
হ্যাঁ মনটা
হ্যাঁ, তাও তো
এমনি যে ভালোবাসে কান্না করলে কিরকম লাগে?
কি ওই যে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি দেখা যায় দেখা কত নকশা, মেয়ে খায় না দেয়, মেয়ের সাথে সাথে মেয়ের মা ও না খায় রয়েছে। হ্যাঁ, এগুলা কইতো।
যে তার উপর রাগ উঠে।
পরে আমার পাপা আইছে, পরে আমি কই কি দেখো এরকম এরকম করে না কইতেছে। আমি কইছি দেখো আমার ভালো লাগতেছে না, আমার মেয়েটা দুদিন ধরে কিছু খাইতেছে না, তাহলে আমার কেমন লাগে, তা আমারও খাইবার মনে হইতেছে না। এই কথাটা কইলো।
বাচ্চা খাবে না, মা খাবে, কিরকম লাগে?
পরে তো হলো যে কইছে তারা তো কিছু বলে না, আমার শাশুড়ি দেখে কইলো যে তুই বেশি যাই ওই বাড়িতে এসে করিস না, দেখ তো কিসের জন্য এই কথাটা কইলো যে মা মেয়ে খায় না দেখে মেয়ের সাথে সাথে মা ও না খাই রয়েছে, ও থাকাই পারে, আর মেয়ে খাইতেছে না ও না খায়। আজকে যদি আমি 2-3 দিন ধরে বাচ্চা ভাত না খাই তুই খাবি, তোর গলাতে ভাত যাইবো? না, আমার শাশুড়ি কয় তোর গলাতে ভাত যাইবো, আমি ভাত না খাইলে যাইবো তোর।
ওই বোর্ডের সামনে
ওই হ্যাঁ আমার নিজের মানুষই কইছিল।
ওই তো ওই বোর্ডের সামনে কইলে পরে একটু ভয়ে থাকে।
হ্যাঁ, পরে না পরে আইছিল, পরে সামনে আইছিল তো, পরে কইলো যে তুই কেন এই কথাটা কইলি?
এখন পাশে থাকায় তো মা খাবে।
আমি তো অতটা ভাইবা কই নাই না, আমি তো হয় তুই তো জানিস ও ওইটা ভাইবে নিব, তুই কেন কইলি যে মেয়ে খায় না দেখা মেয়ের মা ও না খায় রয়েছে নকশা, তো এই কথাটা কেন কইলি? পরে আমার মন না মানতেছে না, পরে আমি কইছি চলো নিয়ে নিয়ে যাই, হাতটা দিয়ে পরে গেলাম নদীর ওই পার, নদীর ওই পার গেলাম, তিনবার
ওই তো ইয়া ওর কথা কেমন আছে?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হাত করলো, তিনবারই আমার মেয়ের মাথা উঠছে, তিনবার।
তারপরে তাকে ঠিক
তারপরে আমার শ্বশুর এলো, শ্বশুরের দোষ, আমার শ্বশুর তো সব কিছু জানে, হাতটা চলে না। পরে যে কি জানি নদীতে যাইয়া নদীর নিচে একদিকে পান খাইতেও ভালো লাগে, কিন্তু পানটা কাটা সাপ টাপ ওগুলাও মিক্সা করছে, ওগুলা করলো ধারানি ঠারানি দিয়ে তারপরে আমার মেয়ের
পান
কমেন্ট করো যেটা পড়া যায়, এরকম এমন কোনো বাজে কমেন্ট করবে না যেটা পড়া যাবে না।
না করা পারবো না, আমারই করা পারবো না, আমার যে করবো তারই হতে ভালো লাগে। না বোন নাই, আমার প্রতি কেউ আমার প্রতি করা পার না দেখি তো আমার মেয়ে আমি কই আমার প্রতি যে করবার উল্টা তা আমি
লাইক ডান।
আমার ওই দিক না, আমি না
তাহলে আমরা কইতেছি যে যত বাচ্চার সাথে কি ওই যে জানে বাচ্চা করলে তো মা বাপ এমনি দেখে আসবে। আমার হলো আমার যায় না পরে আবার যাই আমার
আর ওরা ভাবে না যে ধরা পড়লে যে কি করবো।
আপনাদের মতন লোক যে কেন লাইফে আসে এটাই বুঝতে পারি না।
অনেকে আছে না ভালো থাকলে
ওই আগে না আমরা না চুর দেখা ভয় পাইতাম, মা কয় কি
আপনার মা বা বোনকে বলবেন এভাবে সরাতে, তারপর
ওই আমাকে বাড়ি না একবার না সিং
আপনাদের মতন পশুরা কিসের জন্য মানুষের লাইফে গিয়ে ব্যাগরা ঘটান
আমাকে বাড়ি একবার না
সেটাই বুঝে পাই না।
ওই আমাকে বাড়ি একবার না সিং
হ্যাঁ, আমি তাই ভাবছিলাম তোর
ওই
ভালো কমেন্ট করতে হলে লাইফে থাকবেন, আর যদি না কমেন্ট করা হয় চলে যাবেন।
আমরা তো গরু মানে সিংহ মানে গুতা দিয়া কি রাখতে তো লোক আমরা সিংহ
আমি ভাবতাম কি চুরের মাথায় যারা চোর তাকে ভালো ঠিক থাকে।
ওই আমার আমার বাবা আমার মা বদি গেছে আমাকে বাড়ি দুর্গা পূজা হয়েছে তো বদি গেছে আমার আনবার নিয়ে যা তো আমাকে বাড়ি শিং পূজা পেট পাইছে আমার মা চঙ্গটা নিয়ে আমার যারা মধ্যে তুলছে ওই পূজা তুলছে আর বাচ্চাটা তুলে কাছে করে তালা খুলে দিয়ে খাবে এত বড় করে পূজা খুলে গেছে বড় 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 কিছু বাইরে খুলে দেবো পূজার কথা খেলা নিয়ে
আমি এটাই ভাবতাম যে যারা চোর তাকে মাথায় শিং থাকে। সবাই একটু লাইক করে দাও ঝটপট।
ওই সময় টঙ্গ নিয়ে আর পাইছে সীমা হলো পিছনে তো দিছে আমাকে ঘরের আমার বাবা রাইত দিছে আর আমি খিল না জাতীয় বড় আর ওদিকে আর সুদা গেল মাঝে বাইরে এত বস আর ভয় তো কাকে বললে ওরা ওরা বলবে আমি
<laughs>
ভয় করে যদি ওরা দাও মাও নিয়ে আনে ওই না ভয় করতে মনে
না, চোর আইসে করতো সিংহ কি করে দরজা আটকায় নেয়, বুঝছো? দরজা বাইরে থেকে আটকায় নেয়, জানি ওরা এলো টের পাইলেও দরজাতে বেরোবার না পারে।
ওই অল্প দিন আমরা পাড়ার আমরা সম্পর্কে কইছি বাঁচতি কিন্তু কোনোদিন কইতাম না বান্ধব মধ্যে থাকে
আমাদের বাড়িও করছিল একবার জানো, আমাদের হলো ই ছিল আগে তো মাটির ইসে ছিল টিনের বেড়া, মানে মাটির ওই যে ডোয়া টোয়া, হ্যাঁ করছিল তো আমাদের সব ওই যে আগে সব কাঁসার জিনিস, থাল গ্লাস মানে বাটি কাঁসা সব নিয়ে চুরে নিয়ে গেছে।
বাপের বাড়ি বাপের বাড়ি। আর তারপরে না পরে দিন আমি শিং খুদা দেবো দিয়ে হাতে কি ওই কারো বাড়ি চুরি করে ও বাড়ি করে বেশি কারো বাড়ি তাই তো নাই আমার বাড়ি পাখি বাড়ি আবার আমরা কইতাম
আমাদের বাড়ি সব জিনিস জানো না, মানে
দেখি দুই দিন পর পর করে ব্যাটারি চুরি হয়েছে, শিং খুঁজছে বড় বড়
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে যাই না বড় বড় খাল
ওই চোর আবার পাওয়া গেছে, চোর ঢুকো যায় এমন নেশা করে দেয়, মানে কি ঘুমো আমাদের তো পাওয়া যায় না বলে আমি তাই শুনছি।
হ্যাঁ ঘুমে চোখে দেখবা না তুমি, কি কও ঘুম সেটাই হয়।
ওই বউটার হ্যাঁ গলার মধ্যে হচ্ছে
ওরা জল খাইছে না, ওরা যে রোদ লাগতেছে না,
ঘুম পুরাতে ঘুম হয় গো, কিচ্ছু মানে চোখ মেলাতে তাকাইবা কিচ্ছু হয় না।
কেনা জল খায় কেনা জলের ড্রামের মধ্যে ওষুধ দিয়ে গেছিল দিনের বেলা এসে সবাইকে খেয়ে বাড়ি
আর ওরা না চোর যেগুলা করে না, ওরা হলো চেনা জানাই থাকলে চেনা জানা না থাকলে হয়।
চুরি করা কারা চেনা জানা মানুষ।
যেটা আসবো এক ধান্দায় আসবো, এক ধান্দায়, আর অন্য কোনো দিকে করবো না।
ওই যে বাড়িতে চুরি করছে সেই বাড়িতে
আমাদের বাড়ি থেকে দুইবার নিচে একবার হলো আমাদের সব তো কাঁসার থালা বাসন, হ্যাঁ সব কিছু কাঁসার, সব রাতে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে যেমন এক জায়গায় সব দিক দেয়, কাঁসার হয় নাই, সকালে সব এক জায়গায়, হ্যাঁ এক
সবাইকে টাটা।
আচ্ছা।
জায়গায় রাখছে।
থালা বাসন সব, খালি একটা থাল ছিল আর কিচ্ছু ছিল না, কাঁসা খুন্তি গ্লাস বাটি চামচ সব, হ্যাঁ সব এক জায়গায় রাখছে। ওই যে সিংহের চকির নিচ দিয়ে এসছে, হ্যাঁ চকির নিচ দিয়ে এসে আর কোনো মানে এদিক ওদিক কিচ্ছু করে না, ওই চকির নিচ দিয়ে এসে ওই।